হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে আজকে একটি গল্প বলবো, বাস্তব গল্প। জানেন, আমার পাশের বাসার ভাবির একটা মেয়ে ছিল। মেয়েটা খুব ভালো, লক্ষ্মী মেয়ে, ব্রিলিয়ান্ট ছাত্রী, ক্লাস টেনে পড়ে। সে আস্তে আস্তে একটা ছেলের প্রেমে পড়ে যায়। ছেলেটাকে খুব ভালোবাসে এবং ছেলেটাও ভালো। ছেলেটা এমবিএ করছিল। তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল, মধুর সম্পর্ক। প্রায় মেয়েটার ঘরে আমি গান বাজতে দেখতাম। যে ছিল দৃষ্টির সীমানায়, আজ কোথায় হারালো সে কোন অজানায়। আরেকটা গান সবসময় বাজত, ও সাথীরে যেও না আমায় একা রেখে। আরেকটা, আমি যারে চেয়েছি তাকেই পেয়েছি। এই ধরনের গান তার ঘরে সবসময় বাজত। খুব হাসি খুশি মেয়েটা, খুব ভালো। ছেলেটা একদিন গ্রামের বাড়িতে যায়। সেখান থেকে ফেরার পথে রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তখন মেয়েটা পাগলের মতো হয়ে যায়। একদিন দেখি হঠাৎ তার ঘরে ভীষণ চিল্লাচিল্লি, হই চই, জিনিসপত্র ফেলে দিচ্ছে, আর এই গানটা বাজছে, যে ছিল দৃষ্টি সীমানায়, আজ কোথায় হারালো সে কোন অজানায়, সেই চেনা মুখ কতদিন দেখিনি, আর তার চোখে চেয়ে স্বপ্ন আঁকিনি। আমি গানটা শুনে বললাম, কি ব্যাপার, এই গানটা এই ঘরে বাজছে কেন? ছুটে আসলাম, এসে দেখি সে জিনিসপত্র ফেলে দিচ্ছে, চিৎকার দিচ্ছে, বাড়ি মাথায় তুলছে। অন্য কোনো গান সে বাজায় না, শুধু এই গানটা ছাড়া। আমি তাকে কাছে যেতে লাগলাম, সে আমার দিকে বালিশ ছুঁড়ে মারছে। তখন আমি দ্রুত তার কাছে যেয়ে তার গালের মধ্যে কষে দুটো থাপ্পড় বসিয়ে দিলাম। থাপ্পড় দেওয়ার সাথে সাথে সে একদম অপ্রস্তুত হয়ে গেল। তার মা বাবা চিৎকার দিয়ে উঠল। মেরে হাত টেনে নিয়ে এসে বিছানায় বসিয়ে বললাম, এগুলো কি করছো, কেন করছো? যে মরে গেছে সে তো ফিরে আসবে না, তাহলে তুমি তোমার জীবনটাকে কেন এইভাবে অতিষ্ঠ করছো? সঙ্গে মা বাবাকে হয়রানি করে মারছো, পাশের ঘরে আমি থাকতে পারছি না কেন? তখন সে আমার বুকে ঝাঁপিয়ে পড়ে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। আমি কোনো কথা বললাম না, নীরবে চোখের পানি ফেললাম যে আমি তোমাকে এগুলো বলতে চাইনি, কিন্তু তুমি বাধ্য করলে। তারপর ধীরে ধীরে সে শান্ত হলো। তার বাথরুমে নিয়ে যে তার হাত মুখ ধুয়ে মুছে টুছে ডাইনিং টেবিলে নিয়ে এসে পেট ভরে নাস্তা করালাম। তারপর আমার ঘরে নিয়ে আসলাম, বহুত গল্প করলাম। তারপর ধীরে সুস্থে উঠে গেল, গোসল টোসল করলো, খেলো দেলো।
তখন দেখি ওই ঘর থেকে ওই গানটাই বেজে আসছে, যে ছিল দৃষ্টির সীমানায়। আমি তারপর ধীরে ধীরে ওকে বোঝাতে শুরু করলাম। ও প্রতিদিন দুপুরে খাওয়ার পর আমার কাছে চলে আসতো, আমার সাথে গল্প করতো, গুজব করতো। আমি ওই গানগুলো ধারে পাশে যেতাম না। তো একদিন আমার ঘরে এই গানটা বাজছিল, ও সাথীরে যেও না আমায় ছেড়ে। ও ছুটে এসে বন্ধ করে দিয়ে বলছে, আন্টি তুমি এই গানটা আর কখনো বাজাও না, আমি সহ্য করতে পারি না। তখন আমি হেসে বললাম, আসলে ভালোবাসার মানুষকে হারানোর পর কেউ তা সহ্য করতে পারে না, খুব কষ্ট পায়। কিন্তু মা, তোমাকে যে ঘুরে দাঁড়াতে হবে, এমন তো নয় যে সে তোমাকে ছেড়ে চলে গেছে, সে তো দূরে বসে তোমাকে দেখছে তুমি কি করছো, সেও তো কষ্ট পাচ্ছে। তুমি এরকম করলে সে তো আরও কষ্ট পাবে মা। অনেক কিছু বুঝানোর পর সে ধীর শান্ত হলো। পরদিন ভাবিকে খোঁজ নিলাম ও কোথায়, ভাবি বলল ও স্কুলে গেছে। তারপর ধীরে ধীরে সে এসএসসি পরীক্ষা দিল, এইচএসসি পরীক্ষা দিল, বিবিএ করলো, এমবিএ করলো। হেসে বলল, আমার খুব ইচ্ছে ছিল কম্পিউটার ইঞ্জিনিয়ার হব। তাই আমি বললাম, হলে না কেন? বলে, ও যে নাই, ও তো বলছিল কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে। একদিন তার বাবা মা খুব ধুমধাম করে তাকে বিয়ে দিল। বিয়ে তো সে করবেই না, করবেই না। পরে বুঝিয়ে বললাম, মা, তার স্মৃতিকে ধরে রাখতে হলে বিয়ে করতে হবে। স্বামীকে ভালোবাসো, সন্তান জন্ম দাও, তাদেরকেও ভালোবাসো, দেখবে অতীত ভুলে গেছো, ভবিষ্যতের দিকেই তুমি ছুটে চলছো। তারপর ছেলেটার সাথে তার বিয়ে হয়। যে ছেলের সাথে বিয়ে হয় সেও তাকে খুব ভালোবাসে। আমি তাদের দাওয়াত করে এনে ছেলেটাকে বলেছিলাম, বাবা, ওর জীবনে এই ঘটনা ঘটে গেছে, তুমি নিশ্চয়ই শুনেছ। বলল, জি। আমি যে তুমি আর এমন কোনো ঘটনা সৃষ্টি করো না ওর জীবনে যা ও সইতে পারবে না। আজও তারা সুখে আছে, শান্তিতে আছে। মাঝে মাঝে আমার বাসায় আসে, আমার সাথে গল্প করে, অনেকক্ষণ গল্প করে। তারপরে আমি হেসে সেদিন বলেছিলাম, মা কি যেন গানটা? তখন হেসে বলে, যে ছিল দৃষ্টির সীমানায়, হারিয়ে গেল সে কোন অজানায়, সেই চেনা মুখ কতদিন দেখিনি, তার চোখে চেয়ে স্বপ্ন আঁকিনি। আমি হেসে বললাম, এখন তুমি এর চোখে চেয়ে স্বপ্ন আঁকো, ওকে ভুলে যাও। যাক, এভাবে একটা মেয়ের জীবনকে আমি রক্ষা করেছি। আমি খুব খুশি যে একটা মেয়েকে আমি ভালো করেছি। তাই বলছি, পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে তাকান, সব ঠিক হয়ে যাবে। ভবিষ্যৎ, ভবিষ্যতের দিকে তাকান। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।